হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। দুপুর বাজে এখন 2টা, আমি দেখো 2টা বাজতে না বাজতে রান্না বয়াই দিছি। তো রান্না করতেছি আজকে আলু দিয়ে আর মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করমু। যেহেতু একটু পাতলা পাতলা লাইটলি খানি খাইতেছি, এত একটা ডিপলি কোনো কিছুই খাইতেছি না, যেহেতু মার শরীর একদমই ভালো না, অসুস্থ, এটা লাগি একটু লাইটলি খানি খাইতেছি। আর এদিকে দেখো আমি কিন্তু মাছ টাছ ভাজিয়ে একদম রেডি করে রেখে দিছি। আর এদিকে টমেটো লইছি আর দুইটা কাঁচা লঙ্কা লইছি। যেহেতু বিশেষত বেশি ঝাল খাই না, এটার লেগে একটু মরিচটা পরিমাণ আমরা কমাইয়া দিই। তো কে কীরকম ঝাল খায় জানি না, আমরা তো একটু ঝাল কম খাই, যেহেতু আমার ছেলেরাও দুই মুখান দিকে ঝালটা একটু কম দিতাছি। আর এদিকে দেখো আমি টমেটো টমেটো কাটতে লাইছি, টমেটোটা কাটিয়ে এসে একটু মানে চার টুকরা করি, বেশি ছোটো করে কাটি না, একটু টমেটোটা খাইতে ভালো লাগে, একটু বড় বড় থাকলে খাইতে খুবই ভালো লাগে। আর এদিকে আমার কাঁচা লঙ্কাটাও একটু মধ্যে দিয়ে একটু কাটি কাটি দিতাছি, যাতে বেশি ঝাল না বার হয়, আবার ঝাল বার হয়, এরকমভাবে কাটতাছি, মানে বেশি একটা ঝাল যাতে না বার হয় আর কি। তো যাই হোক, আমি এদিকে আস্তে আস্তে কাঁচা লঙ্কাও কাটা হয়ে যেতেছে, এদিকে আমার টমেটোও কাটা হয়ে যেতেছে। আর কাটিয়ে এসে টমেটোটা তো দিয়া দিছি তরকারিতে, তো এদিকে আমার এখন দিয়া দেবো তরকারিতে। তো টমেটোটা যত স্বাদ লাগবো, মানে নতুন নরম হইব, তত খাইতে স্বাদ লাগে যেহেতু, এটার লেগে আমি একটু আগে আগেই টমেটোটা দিয়া দিতাছি। এত একটা কিছু রাঁধতাম পারি না, যতটুকু মানে পারি, এখন মানে একদম চলবো, মাঝে মধ্যে চলবো আর কি, এরকম টাইপের। তারপরে একটার পর একটা যা যা মশলা লাগে আর কি, তো আমি একটু হলুদ দিয়া দিছি প্রথমে, তারপর কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু যা যা লাগে আর কি দিয়া দিছি। দিয়ে সেটা একটু নাড়াচাড়া করতাছি যাতে মশলাটা ভালোভাবে মিক্সড হয় আর কি। তারপর একটু জিরা ধনিয়া গুঁড়া দিয়া দিতাছি। আমরা একটু জিরা ধনিয়া গুঁড়াটা ঘরেই বানাইয়া নেই, মানে এটা ঘরেই সব কিছু মশলা আনি, ঘরেই সব কিছু রেডি কইরা দিই। এটা মানে সেন্টটাও ভালো থাকে, গন্ধ সব কিছু মানে পারফেক্ট থাকে। তারপরে একটু লঙ্কা গুঁড়াটা দিতাছি, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়া দিতাছি, কারণ আমরা বেশি ঝাল খাই না, এটা লাগি পরিমাণ মতন অল্প দিতাছি, একদম অল্প, বেশি খাই না যেহেতু, আজ বেশি লঙ্কা গুঁড়াটা খাওয়াও ঠিক নয়, এটা লেগা। আর আমি এখানে কইতাছিলাম যে এখানে মশলাটা সাতলাইছি লঙ্কা গুঁড়া দিয়া তরকারি একটু ঝাল ঝাল তরকারি কার কার ভালো লাগে, এরকম জিগাইতেছিলাম আর কি। তারপর আমি একটা ছোট্ট মোট্ট পেঁয়াজ নিয়ে আনিছি, পেঁয়াজটা আমি অল্প পরিমাণে কুড়াইয়া দিয়া দেবো, বেশি একটা পেঁয়াজ দিতাম না, কম পরিমাণে, যেহেতু কইছি লাইটলি খানি বানাইতেছি মার লেগে, এটা লাগে পেঁয়াজটা একদম অল্প দিয়া দিতেছি। তারপরে পেঁয়াজ আর একটু আদাও দিয়া দিছি, দুনোটা দিয়া দিছি। আর এরপর গরম জল আমি বয়াই দিছি একদিকে, কারণ তরকারিতে একটু গরম জল দিলে কিন্তু খুব ভালো লাগে খাইতে। তাহলে এদিকে দেখো আমার আলুটা কি সুন্দর মাখা মাখা হইছে, একটু মানে হাতা দিয়ে একটু নাড়াই চাড়াই দেওয়ায় খুব সুন্দর কিন্তু মাখা মাখা হইছে। তারপরে আমি গরম জলটাও কিন্তু ভালোভাবে দিয়ে দিতেছি। এই দেখো আমি আমার পরিমাণ মতো বেশি ঝোল খাই না যেহেতু, মোটামুটি একটু ঝোল দিতেছি যাতে মাছে আর আলুয়ে একদম মিক্সড হয়। তারপরে আমি মাছটাও দিয়া দিব, কারণ যত একটু ঝোলের লগে মাছটা থাকবো একটু ভালো হইব, মাছটাও ভালোভাবে সিদ্ধ হইব। এটার লেগে মাছে আর ঝোল সব কিছু একদম পারফেক্টভাবে আমরা আমরা গোনা মতন দিয়া দিতেছি। যেহেতু দুই বেলার মতন করতাছি, কারণ রাত্রেবেলা রানতাম না, এটার লেগে একবারেই রান্না করে নিতেছি।
তো আজকের মতন টাটা, দেখা যাবে তোমার লগে নেক্সট ব্লগে আরেকটা ভিডিও নিয়ে। তো কার কেমন লাগে কমেন্টে জানাইও, ভালো লাগলে সাবস্ক্রাইব করিও। বাই বাই, টাটা, দেখা হইব একটা নেক্সট ব্লগে।